আপনারা আমার পুরো ভিডিও দেখলে নাম্বার পাই যাবেন। আমার মনের মতন ভালো একটা ছেলে পাই আমি বিয়ে করব।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে সুন্দরী একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, নামটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। রেশমি।
রেশমি আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত,
অবিবাহিত। বয়স কত আপনার?
18 বছর।
18 বছর। তা 18 বছর বয়সে, এই 18 বছর বয়সে বিয়ের প্রস্তাব পান নাই?
পাইছি, বিয়ের প্রস্তাব পাইছি, গাঁজাখুর হিরণসি ছেলেরা আসে, বয়স্ক আসে, অনেক বয়স্ক 60 বছর 70 বছর ছেলেরা আসে বিয়ে করতে। যৌতুক চায় 1 লাখ 1.5 লাখ টাকা যৌতুক চায়।
তা আপনার এটা কি আপনাদের সম্প্রদায় থেকে আসে?
না, গৃহস্থ সম্পর্ক থেকে আসে, আমাকে বেদের সম্পর্ক তো আমি বিয়ে বসতে চাই না, আমার ইচ্ছে নাই। কেন
আপনাদের বেদে সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না কেন?
না, কেন এনারা কষ্ট দেয়, 2-3টে বিয়ে করে গাঁলে পাঠায়, ঠিক মতন খাইতে দেয় না, আবার বউকে কামাই খায়, তার জন্য।
এই জন্য।
হ্যাঁ,
তা এখন কারে বিয়ে করতে, কোন সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন আপনি?
এখন গৃহস্থ সম্পর্ক ছেলেকে আমি বিয়ে করতে যাচ্ছি, মনের মতন ছেলে পাইলে আমি বিয়ে করতে চাচ্ছি।
গৃহস্থ ছেলেকে।
হ্যাঁ,
তা বয়সটা কেমন চাচ্ছেন আমাদের গৃহস্থের মধ্যে?
যে কোনো ধরনের বয়স 40 45 বয়স্ক যে আমাকে খাওয়াইতে পারবে, আমার পাশে দাঁড়াইতে পারবে, হেল্প করতে পারবে আমাকে, তার কাছে আমি বিয়ে বসতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে তো অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কেমন কোন ছেলেকে চাচ্ছেন আপনি বিয়ে করতে?
যে কোনো ছেলে হলেই হইব, যে কোনো ছেলে আমাকে খাওয়াইতে পারবে, চাকরি হোক কি অটোওয়ালা হোক, বস্ত যে আমাকে খাওয়াইতে পারবে। কিন্তু আমার তো আশা আছে চাকরিদার স্বামী যাতে আমার কপালে মিলিয়ে দেয় আল্লাহ, আমাকে দুই বেলা খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, তাকেই বিয়ে করবো।
তাকেই বিয়ে করবেন আপনি? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
আমার দাদা যোগাযোগ করবে ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
জি,
আচ্ছা, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আপনি কি তার সাথে কি প্রেম করে বিয়ে করবেন, না সরাসরি আপনার বাসায় নিয়ে যে তাকে বিয়ে করবেন, না কি বের হয়ে পালায় যেয়ে বিয়ে করবেন?
আমি তো চাই প্রেম করে বিয়ে করতে, আমার বাসায় আসবো প্রেম করে আমি বিয়ে করতে চাই।
প্রেম করে বিয়ে করবেন। ধরেন, নামটা কি যেন আপনার?
রেশমি।
রেশমি আপু, আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলির সবাই রাজি আছে, ছেলের ফ্যামিলি কেউ রাজি না, সেক্ষেত্রে তখন আপনি কি করবেন?
সেক্ষেত্রে যদি রাজি নাই থাকে তা পালাইয়ে চলে যাব তার সাথে, যে বিয়ে করবো, যে সংসার বাঁধবো।
পালায় যায় বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা, পালায় যায় বিয়ে করার পরে 6 মাস 1 বছর সংসার করার পরে আপনাকে ছেড়ে দিল, ডিভোর্স দিল, তখন আপনি কি করবেন?
সেখন আর কি কর্ম, আমার যদি কপাল যদি পুরা থাকে, ওই ধরনের যদি আমার ভাগ্য নাই থাকে, তবু আমি একটা চাকরি বাকরি করে খামো, আর কি করার আছে।
আচ্ছা, স্বামীকে ভালোবাসবেন?
তা স্বামীকে ভালোবাসবো না, স্বামী যে ধরনের স্বামী পেয়ে আল্লাহ মিলিয়ে দিলে স্বামীকে তো আমি ভালোবাসতেই চাই।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন?
রান্না বান্না সবই করতে পারি, পারি কি কি পারি, ভাত রাঁধতে পারি, তরকারি রাঁধতে পারি, রুটি বানাতে পারি, সবই পারি, ঘর পুঁছতে পারি, কাপড় ধুতে পারি, সব কিছু করতে পারি।
কি কি পারেন? সব কিছু পারেন। ধরেন আপনি যাকে বিয়ে করলেন আপনার স্বামীর, অর্থাৎ আপনার হাজব্যান্ডের, আপনার স্বামীর, তার মা বাবা আছে, ভাই বোন আছে, তাদেরকে কেমন চোখে দেখবেন আপনি?
তাদেরকে আমার তো এখন ভালো চোখেই দেখতে লাগবে, যার সংসার মানবো তার সংসার কর্ম, বাপ মার মতন দেহ ভালোবাসা দিতে হইব, আচরণ করতে লাগবো, ভালো ব্যবহার করতে লাগবো, সব কিছু করতে লাগবো।
সব
সে যদি আমার মাকে ভালোবাসে, আমার মা আছে তাকে ভালোবাসতে চায়, তাকেও আমি ভালোবাসবো।
তাকে আপনি ভালোবাসবেন।
হ্যাঁ, আমার দাদু আছে।
দাদু আছে না?
হ্যাঁ,
এখন বর্তমানে আপনি কার কাছে থাকেন? আপনি
আমি আমার দাদির কাছেই থাকি বর্তমানে। আমার মা তো চলে গেছে অনেক আগেই,
মা কতদিন আগে চলে গেছে?
12-13 বছর আগে চলে গেছে।
12-13 বছর আগে। আপনার বাবা নেই?
না, আমার বাবা আগেই বিয়ে করে চলে গেছে।
বাবাও চলে গেছে।
জি
তো বর্তমান দাদির কাছে থাকেন।
হ্যাঁ, আমার বাপ মা সবই চলে গেছে,
ভাই বোন কয়জন আপনারা?
আমার ভাই বোন আমি একাই।
একাই আপনার?
হ্যাঁ,
আচ্ছা, একাই। বর্তমানে যে আপনাদের যে জাতি ব্যবসা, শিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো কি আপনি করেন না?
না আমার দাদি শরীফ মানে থালবাড়ি বিক্রি করতো,
শরীফ মেলাবেন থালা বাটি বিক্রি করতো, আপনি কি করতেন?
আমি কাজ করতাম এক বাড়িতে, টেইলারি কাজ শিখি, টেইলারি কাজ করি, টেইলারি কাজ করি, এক বাড়ির ভিতরে টেইলারি কাজ করি, ওই কাজ করেই আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, টেলার্সের কাজ করে আপনি খান। সম্পূর্ণ কাজ করতে পারেন?
হ্যাঁ, সম্পূর্ণ কাজই আমি পারি।
কি কি করতে পারেন আপনি বলেন তো?
আমি ব্লাউজ সেলাই করতে পারি, পেটিকোট সেলাই করতে পারি, সালোয়ার কামিজ সেলাই করতে পারি, জামা সেলাই করতে পারি, পাঞ্জাবি সেলাই করতে পারি।
সব কিছু পারেন। তা আপনার টেইলার, আপনার সেলাই মেশিন আছে?
না, আমি সেলাই মেশিন নাই, আমি এক বাড়িতে কাজ করি।
তাই আপনি কি দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন?
আমি দর্শকদের কাছে যাচ্ছি, আমাকে একটা সেলাই মেশিন দিব, আমার থাকার একটা বসত বাড়ি করে দিব, থাকার ঠিকানা করে দিব, এই আমি চাচ্ছি।
এটাই আপনি চাচ্ছেন?
হ্যাঁ, আমার এই আশাই আছে।
সেলাই মেশিন চাইলে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, সেলাই আপনিতে আপনি যে মানুষের বাসায় কাজ করেন না, কাজ করেন না তো নাকি? কাজ করেন সেলাই মেশিনের কাজ।
সেলাই, হ্যাঁ সেলাই মেশিনের কাজ করি।
আর কি শরীফ মেলাবেন প্লেট আপনি বিক্রি করেন?
না না, আমার দাদু বিক্রি করতো আগে,
ও আচ্ছা, আর সেলাই মেশিনের কাজ করে কত টাকা পান আপনারা এখন থেকে?
দেয় 200 150 এরম দে, রোজের কাজ।
একই দিয়ে সংসার চলতো।
হ্যাঁ, এই নিয়ে সংসার চলতো।
তা আপনাদের যে জাতি ব্যবসার যে শিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো কি শেখেন নাই আপনি?
না, এটি আমি শিখি নাই।
এগুলো শেখেন নাই, কখনো করেন নাই? তা আপনি এই বয়সে আপনাদের সম্প্রদায় থেকে বিয়ের প্রস্তাব বা প্রেম করছেন কি? আপনি কখনো প্রেম করছেন?
না, আমি কখনো প্রেম করি নাই।
প্রেম করেন নাই?
না,
প্রেম। আচ্ছা, তা আপনি তো বাংলাদেশে কি আপনি কোনো টেলিভিশন, Natok, comedy এগুলো কোনো কিছু দেখেন?
হ্যাঁ দেখি, Natok, টেলিভিশন, আবার ছবি আর দেখি আমি টেলিভিশন।
দেখেন। এটা কোথায় যা দেখেন?
কোথায় যাই দেখি, বাসা বাড়িতে দেখি, মালিকের বাসায় দেখি,
আচ্ছা, কোন নায়কের ছবি দেখেন আপনি?
শাহরুখ খানের ছবি দেখি, সালমান খানের ছবি দেখি, অজয় দেবের ছবি দেখি, হ্যাঁ হিন্দি ছবিও দেখি।
হিন্দি ছবি দেখেন? হিন্দি কি বুঝেন?
না বুঝি না, দেখি।
দেখেন। আচ্ছা, বাংলাদেশের নায়িকারে কারে পছন্দ করেন আপনি?
বাংলাদেশের নায়িকারে শাবনূরকে পছন্দ করি, অপুকে পছন্দ করি।
হ্যাঁ, কাকে পছন্দ করেন? অপুকে বিশ্বাস করে পছন্দ করেন।
হুম,
শাকিব খান তো অপুকে বিয়ে করছে, এটা কি জানেন আপনি?
হ্যাঁ জানি।
এটাও জানেন।
হ্যাঁ
আচ্ছা, আর ভারতের মুভি কি দেখেন? জলসা মুভি, স্টার জলসা, এগুলো দেখেন না?
হ্যাঁ, সিআইডি দেখি, স্টার জলসা দেখি।
জি বাংলা, সিআইডি দেখেন?
হ্যাঁ,
আচ্ছা,
আপনারা আমার পুরো ভিডিও দেখলে নাম্বার পাই যাবেন। আমার মনের মতন ভালো একটা ছেলে পালে আমি বিয়ে করব।
মনের মতো ভালো একটা ছেলে পেলে না?
মনের মতন ছেলে পালে আমি বিয়ে করব।
আচ্ছা, নামটা কি বৃষ্টি না কি রেশমি আপু?
না রেশমি।
আপনাদের সম্প্রদায়ে অনেক মানে মেয়েরা বলতেছে যে আমাকে বিয়ে করতে হলে আমার ছেলের দায়িত্ব নিতে হবে, মেয়ের দায়িত্ব নিতে হবে, আপনার কি এরকম কোনো কিছু দায়িত্ব নিতে হবে?
হ্যাঁ, আমার দায়িত্ব নিতে হবে, আমার দাদির দায়িত্ব নিতে হইব, আমার দায়িত্ব নিতে হইব,
হ্যাঁ, তারপরে
আমার দাদির দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব। সে ধরনের ছেলে যাতে আমাকে বিয়ে করে আমার দাদির দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, তাকেই তো আমি বিয়ে করতে চাই।
তাকে আপনি বিয়ে করবেন।
হুম।
লাস্ট আপনার দর্শকদের উদ্দেশ্যে কথা বলেন।
লাস্ট দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমার ভাই আমাকে কোনো সাহায্য করবে, কোনো খারাপ ব্যবহার করবে না, তাকে যে জন্য আমি মাপ চাচ্ছি, কোনো খারাপ উদ্দেশ্যে আমাকে কেউ কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।